আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারিকেল গাছের চারা কিভাবে লাগাতে হয়, কখন লাগাতে হয়, কোথায় পাবেন এবং কত বছর পরে নারিকেল গাছের চারা আপনাকে ফল দিবে, সেসব বিষয়ে আলোচনা করব। পাশাপাশি ভিডিওর মাঝখানে এতগুলো মাছ কোত্থেকে আসলো, সেসব বিষয়ে আলোচনা করব। নারিকেল গাছের চারা হচ্ছে, আপনি প্রথমে একটা নারিকেল, শুকনা নারিকেলকে যদি আপনি মাটির মধ্যে পুঁতে দেন, তো এখান থেকে 1-1.5 মাস পর দেখবেন এটা চারা হয়ে যাচ্ছে। তো ওই চারাটা যখন বড় হবে, ওখান থেকে আপনি নিয়ে অন্যত্র মাটি দিয়ে ভালোভাবে এটাকে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর 2-1 মাস পর দেখবেন এটা আস্তে আস্তে বেড়ে উঠতেছে, ডালপালা পাশ দিয়ে বড় হচ্ছে। তখন আপনি এটাকে কয়েক মাস পর পর ভালোভাবে এই পাশটা ভালোভাবে কেটে দিবেন এবং যেগুলো ডালপালা যেগুলো শুকনো হয়ে গেছে ওগুলো একটু কেটে দিবেন এবং এটার চারপাশে যে মাকড়সার জালের মতো কতগুলা ইয়া থাকে, ওগুলো আপনি দা দিয়ে কেটে দিবেন, পরিষ্কার করে দিবেন, তাহলে এটা দ্রুত বেড়ে উঠবে। তো আরেকটা হচ্ছে, এই নারিকেল গাছ হচ্ছে আপনার এই মূলত 5 থেকে 6 বছর পর আপনাকে ইয়া দিবে, এই নারিকেল দিবে। কিন্তু কতগুলো এখন হাইব্রিড আছে, এগুলো আপনার 3 থেকে নাকি 4 বছরের মধ্যে দেয় নারিকেল। তো সেগুলো আমরা লাগাইনি, এগুলো হচ্ছে আমাদের মূলত আগের পুরাতন, আব্বু লাগিয়েছিল অনেকগুলো, ওখান থেকে আমরা এগুলো লাগিয়েছি। আমার আব্বু যখন লাগিয়েছিল, এই জমিটা যখন নতুন ছিল, এই আমাদের ঘরগুলো যখন নতুন ছিল, তখনগুলো কিন্তু প্রচুর নারিকেল আব্বু আমাদেরকে এখান থেকে খাওয়াতো এবং বিক্রি করতো। এই যে মাছ, এই মাছগুলো হচ্ছে আমার মেজো ভাই ওমান থেকে পাঠিয়েছে। ওমান থেকে বলতে আম্মুর জন্য পাঠিয়েছে। আমার খালাতো ভাই এখানে ওই মাছের পুকুর আছে, ও মাছ চাষ করে, তো ওখান থেকে আজকে মাছ বিক্রির জন্য উঠিয়েছিল, উনি ফেসবুকে দিয়েছিল। তো আমার মেজো ভাই দেখে মাছগুলো যেহেতু বড়, বলছে আমার আম্মুর জন্য দুইটা মাছ পাঠিয়ে দিও। তো সেখান থেকে দুইটা মাছ আম্মুর জন্য ও পাঠিয়ে দিয়েছে, সেগুলো আপনাদেরকে দেখালাম ভিডিওর মাঝখানে মাছগুলো কত বড় সেটা আমি দেখছিলাম। তো আজকে ওই মাছ দিয়ে আমরা খাবো। তো মেজো ভাইকে ধন্যবাদ আমাদের জন্য মাছ পাঠানোর জন্য। তো নারিকেল গাছগুলো হচ্ছে মূলত এভাবে যত্ন নেবেন। এখানে কোনো সার তার কিছু দিতে হয় না। যখন পোকামাকড় আক্রমণ করবে, আপনি তখন ওই পোকামাকড় আক্রমণের জন্য কিছু এই কীটনাশক এখানে ইউজ করবেন। মূলত হচ্ছে কিছু এই বিষ দিবেন, কতগুলো পোকামাকড়ের বিষ আছে ওগুলো দিবেন, পাউডারের মতো, ওগুলো দিয়ে দিলেই ওই পোকামাকড়গুলো ধ্বংস হয়ে যাবে। তো আপনার গাছের কোনো ক্ষতি হবে না। এই যে শুকনা ডালগুলো আছে পাশেগুলো কেটে দিবেন, তো এটা আস্তে আস্তে তখন বড় হবে, বড় হবে। আপনি প্রতি 2-3 মাস পর পর অথবা 5 মাস পর পর এটার ডালপালা এবং এটাকে ভালোভাবে পরিষ্কার করতে থাকতে হবে। তো আপনারাও চাইলে এভাবে নারিকেল গাছের চারা লাগাইতে পারেন এবং এভাবে পরিচর্যা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।